وضرب الله مثلا للذين كفروا امرأة فرعون। আল্লাহ তাআলা সূরাতুত তাহরিমের মধ্যে তিনি বলেন একটা মহিষী নারীর কথা। মহিলা হয়েও তার ঈমান কেমন ছিল, মহিলা হয়েও তার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন কেমন ছিল। ফেরাউনের স্ত্রী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দূত মাতা আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আসিয়ার ঈমানের কথা তুলে ধরেছে। আসিয়া কিমা কেমন ঈমানদার ছিল। এখনকার মহিলারা তো কথায় কথায় ঈমান দিয়ে দেয়, আর আগের যুগের মহিলারা জীবন যাবে কিন্তু ঈমান তারা দিবে না। আর এখনকার মহিলারা ঈমান সম্পর্কে জিজ্ঞেস করলে ঈমান কাকে বলে সেটাও বলতে পারবে না, ঈমান অন্তরে থাকা তো দূরের কথা। এরা শুধু গীবত করতে জানে আর সমালোচনা করতে জানে। এক জায়গায় হইলে শুধু সমালোচনা আর গীবত এটাই করতে জানে, কিন্তু ঈমান সম্পর্কে তারা জানেও না, ঈমান তাদের অন্তরেও নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা সূরাতুত তাহরিমের মধ্যে আল্লাহ বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আসিয়ার কথা বলে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের স্ত্রী হয়ে সে এত এত ইমানদার ছিল। ফেরাউন যখন জানতে পারলো আমার স্ত্রী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, মুসার ধর্ম গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই কালিমা যখন পড়ে নিয়েছে, এই কালিমা পড়ে নেওয়ার পর সকলে যখন জেনে গেছে, বিশেষ করে ফেরাউন যখন জেনে গেছে, হামানের পরামর্শে গেছে, কারণ হামান তার বন্ধু ছিল। কি ছিল? তার বন্ধু ছিল হামান। যা কিছু হইতো আগে হামানের কাছে দৌড়ইতো। এ কারণে দেশের শাসক, দেশের যে সবচেয়ে বড় নেতা হয় সে কিন্তু অতটা খারাপ হয় না, তার চামচাগুলো যত পরিমাণ খারাপ হয়। প্রধানমন্ত্রী কিন্তু এমন হবে সে কিন্তু ভাবেই নাই। চামচাদের হুকুমে এই কয়েকটা চামচার কারণে, মন্ত্রীর কারণে তার আজকে দেশ ছাড়া হতে হয়েছে। মন্ত্রীদের চাইতে চামচাগুলো বেশি খারাপ হয়, এদের পরামর্শ করতে যে আজকে তাদেরকে বেইজ্জতি হতে হয়। তো ফিরাউন কিন্তু এতটা খারাপ ছিল না যতটা খারাপ ছিল এই হামান। হামান ছিল একটা টাক। হামান ছিল কি?